এবার আসুন আমরা সংখ্যালঘু থেকে মুখ্যমন্ত্রী করি। সিপিএম তো এই স্ট্যান্ডও নিতে পারত যে সংখ্যালঘু পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রীর নাম হবে মোহাম্মদ সেলিম। সিপিএম পারবে এরকম কথা বলতে স্ট্র্যাটেজিক্যালি?
না, আমরা কোনোদিনও বলবো না, কারণ তাহলে এই যে আমাদের এই যেটুকু মোরাল হাই গ্রাউন্ড পড়ে রয়েছে, যে কথাটা আমরা সদর্পে বলি যে আমরা চৌত্রিশ বছর ধরে রাজনীতি করেছি কিন্তু আপনার ধর্মকে নিয়ে আমরা কোনোদিনও রাজনীতি করিনি, সেইটা বলার জায়গা আমাদের চলে যাবে। আমরা চাইবো না মোহাম্মদ সেলিমকে আপনি এই কারণে ভোট করুন কারণ মোহাম্মদ সেলিম মুসলিম, বরং এই কারণে মোহাম্মদ সেলিমকে ভোট করুন কারণ উনি যখন রায়গঞ্জের এমপি ছিলেন ওই এলাকার জন্য উনি কি কি করে দেখিয়েছেন। এই কারণে মোহাম্মদ সেলিমকে ভোট করুন কারণ মোহাম্মদ সেলিম কোনোদিনও মুসলিম বলে আপনার কাছে ভোট চাইবে না। এই যে রাজনীতির শিফট, এই যে রাজনীতির পরিসরের পরিবর্তন, সেইটা আমাদের কাছে নির্বাচনে জেতার চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আজকে কালকেই আমি কপালে টিপ টিপ পরে একদম জয় শ্রীরাম বলে খুব বড় হিন্দু হয়ে গিয়ে আমি ভোটে জিতে গেলাম, জিততেই পারি, তাহলে আমি আর সিপিএম করবো কেন, আমি বিজেপি করবো। মোহাম্মদ সেলিমকে যদি আলটিমেটলি মুখ্যমন্ত্রী হতে হয় আগে চলে যেতেন তৃণমূলে, তারপরে এই সমস্ত বলতেন, সংখ্যালঘু নেতা হয়ে যেতেন, বিজেপিতে চলে যেতেন, ওদের তো আবার সংখ্যালঘু সেলও আছে, সেখানকার নেতা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়ে যেতেন। আমাদের কারুর কাছে নির্বাচনে জেতা, মুখ্যমন্ত্রী হওয়া, এমএলএ এমপি হওয়া ব্যক্তির খুব অ্যাসপিরেশনের জায়গা নেই। আমরা একটা রাজনীতিতে বিশ্বাস করি, সেই রাজনীতির চাষ, সেই রাজনীতির সফলতা আমরা পশ্চিমবঙ্গে চাই, যেটা এই জাতের রাজনীতি, ধর্মের রাজনীতি, পরিচয়ের রাজনীতি দিয়ে হবে না।